ফেনীতে সাংবাদিক স্বপন মজুমদারের বাসায় ফিল্মি স্টাইলে গুলি বর্ষণের ঘটনায় বাংলাদেশ প্রেস ক্লাব বাহরাইন নিন্দা ও প্রতিবাদ সভা করেছে। বাহরাইন প্রতিনিধি নোমান সিদ্দিকী জানান, ফেনী জেলার রামপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের লাতু মিয়া সড়কে হোয়াইট হাউস লক্ষ্য করে দুর্বৃত্তরা গুলি বর্ষণ করে। এ ঘটনায় স্থানীয় সাংবাদিক মহলসহ সচেতন সমাজে তীব্র উদ্বেগ ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বাংলাদেশ প্রেস ক্লাব বাহরাইন এক জরুরি প্রতিবাদ সভার আয়োজন করে। সভাটি দেশের রাজধানী মানামায় অনুষ্ঠিত হয়, যেখানে প্রবাসী সাংবাদিক, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ও কমিউনিটি ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সভাপতিত্ব করেন সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী। বক্তারা বলেন, একজন সাংবাদিকের বাড়িতে গুলি বর্ষণ গণমাধ্যমের স্বাধীনতার উপর প্রকাশ্য আক্রমণ।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।